হ্যাঁ বন্ধুরা, কি অবস্থা? তো আবারও চলে আসলাম নতুন একটা ফোন রিভিউ নিয়ে। আজকে যে ফোনটি রিভিউ করবো সেটা হচ্ছে oppo A three. তো oppo A three price সম্পর্কে এবং ডিটেলস সম্পর্কে সব কিছু জানাবার জন্য গুগল ক্রোম ব্রাউজারে আসে আমরা প্রথমবারের মতো সার্চ দিয়ে নিব এবং এখানে আমরা প্রথম যে ওয়েবসাইট পেয়ে যাবো ডাব্লিউ ডাব্লিউ ডট মোবাইল দোকান ডট কমে চলে আসবো আমরা। দেন এখান থেকে ফোনটা রিভিউ করবো। ওকে, দেন একটু লোডিং নিতে পারে। তো আমরা দেখি, আমার ফোনে নেট প্রবলেমের কারণে হচ্ছে যে একটু স্লো কাজ করতেছে। আপনাদের যাদের নেট ভালো তাদের তো কোনো প্রবলেম নেই। তো আপনারা দেখতেছেন এটা হচ্ছে Oppo A three S. Sorry, এই ফোনটা আমরা অবশ্যই সার্চ দিয়ে নেই, আমরা দেখবো হচ্ছে oppo A three সরাসরি। তো এর জন্য আমরা সার্চ বারে আসবো, দেন এখান থেকে লিখবো হচ্ছে Oppo A three price, Oppo A three লিখে সার্চ আমরা যদি দিই সরাসরি তাহলে দেখি কি আসতেছে। Then Oppo A three price in Bangladesh এবং রিভিউ সব কিছু জেনে নেবো দুই হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী। তো এর জন্য একটু সময় লাগবে। তো দেখতে পারতেছেন ফোনটি এবং এটার প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার নয়শো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস। তো এই ফোনটির সঙ্গে যা যা থাকতেছে তা আমরা দেখে নেই। ফোনটির র্যাম হচ্ছে ছয় জিবি এবং স্টোরেজ হচ্ছে একশো আঠাশ জিবি, আর মেইন ক্যামেরা হচ্ছে ফিফটি এমপি এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে ফাইভ এমপি। ডিসপ্লে সাইজ হচ্ছে six point sixty seven inch, সাতশো বিশ থেকে ষোলোশো পিক্সেলস এবং ব্যাটারি হচ্ছে লিথিয়াম পলিমার পাঁচ হাজার একশো এমএএইচের একটি ব্যাটারি। তো oppo এই হচ্ছে Oppo brand A three smartphone, three October two thousand twenty four, stock status এখনও অ্যাভেলেবেল আছে এবং ফোনটির সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি operating system Android O S version V fourteen. ডিসপ্লেতে আসলে display type I P S L C D, screen size six point sixty seven inch, resolution সাতশো বিশ থেকে ষোলোশো এইচডি প্লাস। এবং যদি আমরা ক্যামেরাতে আসি, dual camera, fifty M P camera এবং auto focus available, flash available. তারপরে সেটিংস আসলে express communication, I S O control zoom, digital zoom আছে। এবং এখান থেকে যদি ব্যাটারি দেখি, ব্যাটারিতে হচ্ছে লিথিয়াম পলিমার একটা ব্যাটারি এবং ক্যাপাসিটিভ হচ্ছে পাঁচ হাজার এমএএইচ একটা ব্যাটারি। ওকে, তো আপনারা এই ওয়েবসাইট ভিজিট করেন, এই ফোনটি সম্পর্কে আরও বিস্তারিত আপনারা ভালো করে জানতে পারবেন। তো আর যদি আমাদের থেকে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করেন, আমরা পরবর্তী ভিডিও বানাবো।